আপনার মতো শিক্ষকই চাই। কলমে শ্যামসুন্দর পসারী। আপনি আমার শিক্ষক, আপনি আমার আলোর দিশারি। যখনই হতাশার জালে আটকা পড়েছি, সেখান থেকে আপনিই বের করে এনেছেন আমাকে। মায়ের উপর রাগ করেছি বারবার, আপনি সান্ত্বনা দিয়েছেন এই বলে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। বাবার উপর যখন রাগ করেছি, তখনও আপনাকে বলতে শুনেছি, পিতা স্বর্গ পিতা ধর্ম। হতাশায় যখন ভেঙে পড়েছি, তখন আপনিই বলেছেন, সত্যেরে লও সহজে। শুধু পড়া আর পড়া, বন্ধুদের সাথে খেলতে পর্যন্ত দেয় না আমার বাবা মা। শরীর খারাপে উঠতে না পারলেও কানের কাছে এসে সিলেবাসের কথা বলে তারা। কিন্তু বারে বারে আপনি আমাকে সাহস জুগিয়েছেন, উৎসাহ দিয়েছেন। আজকের অবক্ষয়ের যুগে ভেঙে পড়া কাঠামোকে আপনারাই পারেন দাঁড় করাতে, আপনারাই পারেন সুশিক্ষা দিয়ে সমাজ থেকে দুর্নীতি দূর করতে। আপনারাই জাতির মেরুদণ্ড, আপনারাই জাতি গঠনের মূল কারিগর। কুসংস্কারের বিরুদ্ধে যে শিক্ষা পেয়েছি আপনার কাছে, তা চিরকাল পাথেয় হয়ে থাকবে। দেশাত্মবোধের সঠিক ধারণা আপনার কাছ থেকেই পেয়েছি। জানতে পেরেছি নেতাজি ক্ষুদিরাম, বিনয় বাদল দীনেশের আত্মত্যাগ, নজরুল, রবীন্দ্রনাথ, জীবনানন্দের অবদান আপনার কাছেই প্রথম শুনেছি। বিজ্ঞান মনস্ক করে তুলতে আপনি শুনিয়েছেন জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসুর জীবন কাহিনী। আপনাকে দেখে জানতে পেরেছি সময়ানুবর্তিতা, শৃঙ্খলা ও অধ্যবসায় কাকে বলে। দুষ্টুমি করেছি, অনেক সময় পড়াও তৈরি করিনি। আপনি বকেছেন, প্রয়োজনে গায়ে হাতও দিয়েছেন।
আবার পরক্ষণেই পিঠে হাত বুলিয়ে বলেছেন, লাগেনি তো? কেন কথা শুনিস না? কেন পড়া তৈরি করিস না? তখন সব কষ্ট ভুলে গিয়ে আবেগে চোখে জল এসে গেছে। মায়ের বকুনি খেয়ে টিফিন না নিয়ে রাগ করে স্কুলে এসেছিলাম একদিন। আপনি জানতে পেরে নিজের টিফিন আমাকে দিয়েছিলেন জোর করে। সে কথা কোনোদিনও ভুলব না স্যার। কোনো ছাত্র বিদ্যালয় না এলে আপনাকে উৎকণ্ঠিত হতে দেখেছি। দেখেছি মুমূর্ষু এক ছাত্রের পাশে আপনাকে সারা রাত বসে থাকতে। আপনাদের মতো শিক্ষকদের প্রণাম জানাই। আশীর্বাদ করুন, আমিও যেন আপনার আদর্শ অনুসরণ করে সমাজের কাজে লাগতে পারি।